1,24,000 পয়গাম্বার পাঠিয়েছেন ওই নীতির উপরে আমাকে প্রশিক্ষণ দিয়ে চালাবার জন্য। নীতি দিয়েছেন কোরআন, নীতি দিয়েছেন কিতাবুল্লাহ। সেই নীতির উপরে চলবো কেমনে আর বাস্তব প্রশিক্ষণ দেওয়ার জন্য নবী আর রসুল পাঠিয়েছেন 1.25 লাখ। মুহতারাম হাজরিন, খুব ভালো করে বুঝবেন কথাগুলি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাতানো পদ্ধতিতে আমি যদি কৃষি কাজ করতে যাই তাহলে এটা আমার ইবাদত। আল্লাহর বাতানো পদ্ধতিতে আমি যখন ওয়াশরুমে যাই কাজায়ে হাজতের জন্য, সেটা আমার ইবাদত। কথা বলেন না কেন? মসজিদেও যদি কোনো ব্যক্তি ঢোকে কিন্তু উসুল মানে নাই, শরীয়ত মানে নাই, দিন মানে নাই, রাসূলুল্লাহর সুন্নত মানে নাই, মসজিদে ঢোকার পরেও শরীয়তের বিধান অনুযায়ী কাজ করে না, তাহলে এখন নেকি হবে না গুনাহ হবে? মসজিদে জোরে জোরে কথা বললে নেকি বাড়তে থাকে, মসজিদের ভিতরে দুনিয়াবি গল্প করতে থাকলে শুধু নেকি আর নেকি হয়। কথা বলেন না কেন? মসজিদে নাই লোকটা, লোকটা তো মসজিদের ভিতরে, তারপরেও বলুন তো দেখি মসজিদের ভিতরেও গুনাহ হয় না হয় না? মসজিদের ভিতরেও গুনাহ হয়। কখন? মসজিদের ভিতরে অবস্থান করে শরীয়তের পথ পদ্ধতির উল্টা যখন, তখন মসজিদেও গুনাহ হয়। আর ওয়াশরুমে ঢুকেও নেকি হয় কখন? ওয়াশরুমটা যদি কমপ্লিট করে পয়গম্বরের বাতানো তরিকায়, তখন ওয়াশরুমটাও ইবাদত হয়। পেশাব ইবাদত, পায়খানা করবে ইবাদত, গোসল করতে যাবে ইবাদত, স্ত্রীর সাথে সে তার জৈবিক চাহিদা পূরণ করবে, কিন্তু পদ্ধতি পশ্চিমাদের না, পদ্ধতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো, তাহলে এটাও ইবাদত। নিজের নাতি নাতনিদেরকে নিয়ে গল্প করবে, পদ্ধতি যদি পয়গম্বরের হয়, নাতি নাতনিদেরকে সময় দিবে, এটা ইবাদত। নিজের স্ত্রীর সাথে গল্প করবে, খোশ গল্প করবে, বিভিন্ন রকমের কি বলে মুখরোচক সুন্দর কথা বলবে, এটা যদি পয়গম্বরের তরিকায় হয় তাহলে এটাও ইবাদত। এক কথা হলো আমার জীবনের 24 ঘন্টায় ইবাদত হবে। শর্ত হলো রব আমাকে যেমনে 24 ঘন্টার শিডিউল দিয়েছেন কাটাবার জন্য, সেই পদ্ধতিতে আমার জীবন চললে 24 ঘন্টায় ইবাদত। মুহতারাম হাজিরিন, এখানে আমরা ঢুকছি, এই রুমে ঢোকা এটা ইবাদত হবে যদি তরিকা ঠিক থাকে। এখান থেকে বের হওয়া ইবাদত হবে যদি তরিকা ঠিক থাকে। রাস্তা চলতেছে, এটা ইবাদত হবে যদি তরিকা ঠিক থাকে। কি তরিকা? রাস্তা চলার তরিকা কি? ডান দিক দিয়ে হাঁটা, আর ডান দিক দিয়ে হাঁটা, আর রাস্তার ভিতর তাকায় তাকায় দেখা কে কে আসে আর কে কে যায়। এটা চক্ষুকে দৃষ্টিকে নিম্নগামী করে পথ চলা। আগন্তুক কেউ আসলে তাকে মুআদ্দাবানা সুন্দর করে সুন্নত তরিকায় সালাম দেওয়া। সালাম দেওয়া যেমন একটা সুন্নত, সালামের সাথে সাথে একটা ফিরি ফিরি মুস্কি হাসি দেওয়া আর একটা সুন্নত।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের সাহাবী, পয়গম্বরের খাদেম, 10 বছর পয়গম্বরের বিরতিহীন খেদমত করেছেন। উনি বলেন, আমি জীবনে কোনোদিন নবীজিকে সালাম দিতে দেখি নাই মুস্কি হাসি ছাড়া। সালাম দেওয়া যেমন সুন্নত, মুস্কি হাসি দেওয়া সালামের সাথে সাথে আরো একটা সুন্নত। এইরকম আর কি। আমার আলোচ্য বিষয় ওইটা না, আমি আর একটা জিনিস আপনাদেরকে বুঝাবার জন্য এটা একটা প্রাসঙ্গিক কথা মনে আসছে, তাই আমি আপনাদের খেদমতে বললাম। আমি যেই কথাটা বুঝাইতে চাচ্ছি সেটি হলো, আমরা তো বিশ্বাসী গ্রুপের লোক, কি বলেন? আমরা সবাই বিশ্বাস করি না পরপারকে? সেই জগতে সুখ আছে দুঃখ আছে, এটা বিশ্বাস করি না? এখন যারা পরপারকে বিশ্বাস করে, এই গ্রুপের লোকেরা কিন্তু পরপারে দুঃখে থাকতে চায় না, সুখে থাকতে চায়। কেউ নরকবাসী হতে চায় না, স্বর্গে যেতে চায়। কেউ জাহান্নামে পড়তে চায় না, জান্নাতি হতে চায়। তো আমরা জান্নাতি হতে চাই। এই পৃথিবীর যত মানুষ মরে যাবে, সমস্ত মানুষ পরপারে সবাই কি জান্নাতে যাবে? না। তামাম পৃথিবীর মানুষগুলি পরপারে চার গ্রুপ হবে। কয় গ্রুপ হবে? দুই গ্রুপ হবে জান্নাতি, দুই গ্রুপ হবে জাহান্নামী। তার মানে জান্নাতি হবে দুই কোয়ালিটির, জাহান্নামীও হবে দুই কোয়ালিটির। যারা জাহান্নামে যাবে তারাও দুই কোয়ালিটির, যারা জান্নাতে যাবে তারাও দুই কোয়ালিটির। কেমন? এক প্রকারের জান্নাতি মৃত্যুর পরে কোন রকমের সাজা ভোগ ছাড়া ডিরেক্ট আল্লাহর জান্নাতে ঢুকবে, আর জীবনে কোনোদিন সেখান থেকে বের হতে হবে না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, আল্লাহর কোরআনে আল্লাহ বলেন। আরেক প্রকারের জান্নাতি প্রথম চান্সে জান্নাতে যেতে পারে নাই, প্রথমে জাহান্নামের ইন্ধন হয়েছিল, লম্বা টাইম পরে সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। এও জান্নাতি, এও কি বলেন? জান্নাতি।